আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হচ্ছে পুরুষদের জন্য, অর্থাৎ এই ভিডিওটা হচ্ছে ছেলেদের জন্য। যারা জানেন ভালো আর যারা না জানেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিও। এখানে দেখেন, আমি একটা ছোট্ট প্রশ্ন লিখছি। আমাকে আমার এক পরিচিত ক্লায়েন্ট ফোন দিছে যে আমার স্ত্রী আমাকে বলে তার নামে যদি পাঁচ শতাংশ জমি লিখে না দেয় তাহলে সে আমার সাথে সংসার করবে না এবং মামলার হুমকি দেয়। অর্থাৎ আপনার স্ত্রী আপনাকে যদি বলে যে তুমি আমার অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা দাও বা তুমি আমার নামে যদি জমি না দাও সেক্ষেত্রে আমি তোমার সংসার করব না, উল্টা আরো মেয়ে অর্থাৎ স্ত্রী যৌতুক মামলা করার হুমকি দেয়, এক্ষেত্রে অসহায় স্বামীদের করণীয় কি? এবার চলুন আমরা একটু জানি। আপনার স্বামী যদি মনে করেন আপনার তিনটা বাড়ি আছে, এখন আপনার স্ত্রী যদি আপনাকে বলে যে আমার নামে যদি একটা বাড়ি লিখে না দাও সেক্ষেত্রে আমি তোমার সংসার করব না। আপনার অ্যাকাউন্টে টাকা আছে দশ লক্ষ টাকা, যদি বলে আপনার স্ত্রী যে আমার নামে তিন লক্ষ টাকা না দিলে আমি তোমার সংসার করব না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? তবে আপনার যে করণীয় আমি এখন যে বলবো অবশ্যই ঘটনা কিন্তু সত্য হইতে হবে। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। দেখেন, যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর দুইয়ের খ ধারাটা যদি আপনারা দেখেন, দুইয়ের খ ধারায় বলা আছে যে দুইয়ের খ ধারায় কি বলছে, কোন পক্ষ অপর পক্ষের নিকট বিবাহ সম্পর্ক বলবৎ করার জন্য অথবা বিবাহ সম্পর্ক বলবৎ রাখার জন্য এক পক্ষ যদি অপর পক্ষের নিকট কোনো কিছু লেনদেন দাবি করে বা কোনো কিছু দাবি করে সেটাকে বলা হয় যৌতুক। এক পক্ষ অপর পক্ষের নিকট বিবাহ পূর্ব শর্ত যদি দেয় অথবা বিবাহ সম্পর্কটা বলবৎ রাখার জন্য, স্থিতিশীল রাখার জন্য যদি কোনো কিছু দাবি করে সেটাকে বলা হয় যৌতুক।
কি বলছি? এক পক্ষ যদি অপর পক্ষের নিকট, এখানে কিন্তু ছেলের পক্ষের কথাও বলে নাই, মেয়ে পক্ষের কথাও কিন্তু বলা হয় নাই। অর্থাৎ ছেলেও যৌতুক চাইতে পারে, মেয়েও চাইতে পারে যৌতুক। তাহলে দুইয়ের খ ধারাটা যদি আমরা দেখি, যৌতুকের ডেফিনিশন হচ্ছে এক পক্ষ যদি অপর পক্ষের নিকট বিবাহ সম্পর্ক বলবৎ রাখার জন্য কোনো কিছু দাবি করে, সেটাকে বলা হয় যৌতুক। এই যৌতুকটা ছেলেও চাইতে পারে, মেয়েও চাইতে পারে। আপনারা অবগত আছেন কিনা, স্বামীর যৌতুক মামলায় স্ত্রীকে নোয়াখালী নোয়াখালীর একটা মামলায় স্ত্রীকে কিন্তু সাজা দিয়েছিল। তাহলে আপনার স্ত্রী আপনাকে বলছে তার নামে যদি পাঁচ শতাংশ জমি লিখে না দেন তাহলে সেক্ষেত্রে আপনার সাথে সংসার করবে না, আপনাকে মামলার হুমকি দেয়। তাহলে আপনার এই সত্য ঘটনার প্রেক্ষিতে আপনি কিন্তু যৌতুকের মামলা আপনার স্ত্রীর নামে করতে পারেন। কথাটা বুঝতে পারছেন? যৌতুকের ডেফিনিশনটা বুঝছেন? সেক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে যদি আপনার এই ঘটনা সত্য হয়, আপনার স্ত্রী যদি আপনার নিকট জমি চায়, টাকা চায় বা কোনো কিছু চায় বিবাহ সম্পর্ক বলবৎ রাখার জন্য, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার স্ত্রীর নামে যৌতুক নিরোধ আইনের তিন ধারার বিধান মোতাবেক আপনি স্ত্রীর নামে মামলা দায়ের করতে পারবেন। তিন ধারায় কি বলা আছে? তিন ধারায় বলা আছে যদি বিবাহের কোনো এক পক্ষ অপর পক্ষের নিকট যৌতুক দাবি করে, তাহলে যে পক্ষ দাবি করবে তার পাঁচ বছরের কারাদণ্ড হবে, ন্যূনতম হইলেও এক বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড হইতে পারে। তিন ধারায় কি বলছে? বিবাহের কোনো পক্ষ যদি যৌতুক দাবি করে তাহলে তার সাজা হবে পাঁচ বছরের কারাদণ্ড, যদি কম দেয় এক বছরের কারাদণ্ড দিবে এবং বা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড দিতে পারে, উভয় দণ্ড দিতে পারে। তাহলে বিবাহের কোনো এক পক্ষ বিবাহের কোনো এক পক্ষ প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক যদি অন্য পক্ষের নিকট যৌতুক দাবি করে তাহলে এই তিন ধারা মোতাবেক এই সাজাটা আদালত তাকে দিতে পারে। এখানে কিন্তু বলে নাই যে মেয়ের কাছে যদি মেয়ে পক্ষের নিকট যদি যৌতুক দাবি করে তাহলে স্বামীকে এই সাজাটা দিবে। তাহলে আমরা এই আলোচনা দ্বারা বুঝলাম যে স্ত্রীর নামে মামলা করলেও কি হবে, এই একই এই ধারাটা প্রযোজ্য হবে।
তাহলে এরকমের যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর পরামর্শ নেবেন। সত্য ঘটনা যদি এরকমের ঘটে আপনি স্ত্রীর বিরুদ্ধেও কিন্তু কি করতে পারবেন, এই যৌতুক মামলা দায়ের করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।